স্বাগতম আপনাকে Munshiganj আইটিতে। আজকের ভিডিওটি সম্পূর্ণ আমরা গেমারদের জন্য তৈরি করেছি। আমরা জানি গেমিংয়ের পারফেক্ট গিয়ার কতটা গুরুত্বপূর্ণ, আর সেই কারণে আজকে আমরা আলোচনা করব একটি গেমিং মাউস নিয়ে, যা আপনার গেমিং পারফরমেন্সকে আরো অসাধারণ করে তুলবে। আর nine zero plus Naraka মাউসটি এসেছে A four টেকের পক্ষ থেকে, যা গেমারদের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এর কম্প্যাক্ট এবং স্টাইলিশ ডিজাইন এবং two point four G wireless connection আপনার গেমিং সেটআপে নতুন মাত্রা যোগ করতে পারে। যারা ওয়্যারলেস গেমিং মাউস খুঁজছেন তাদের জন্য এটি হতে পারে বেস্ট অপশন। প্রথমে এই ডিজাইন নিয়ে কথা বলি। আর nine zero plus Naraka ergonomic এবং হালকা ডিজাইনের মাউস, যা দীর্ঘক্ষণ ব্যবহারের জন্য বেশ কমফোর্টেবল। মাউসটির উপর একটি প্রিমিয়াম লুক ও ফিল রয়েছে এবং এর বডি বেশ টেকসই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। পাশাপাশি এটি দেখতে ইউনিক এবং গেমিং সেটআপের জন্য পুরোপুরি মানানসই। এবার চলুন মাউসটির ফিচার নিয়ে কথা বলি। আর নাইন জিরো প্লাস নারাকাতে ব্যবহার করা হয়েছে two point four G wireless প্রযুক্তি, যা অনেক দ্রুত এবং রেসপন্সিভ। মাউসটিতে রয়েছে তিনটি অ্যাডজাস্টেবল ডিপিআই অপশন, যার ফলে আপনার সুবিধা মতো ডিপিআই সেট করতে পারবেন, যা গেমিংয়ের জন্য হতে পারে বেশ কার্যকরী। এছাড়াও এই মাউসে রয়েছে অপটোমেকানিক্যাল সুইচ, যা দ্রুত এবং নির্ভুল ক্লিক প্রদান করে, যার কারণে আপনি আপনার গেমিংয়ে বাড়তি পারফরমেন্স পাবেন। পারফরমেন্সের কথা যদি বলি, A four টেকের R nine zero plus Naraka অনেক রেসপন্সিভ, কোনো লেগ ছাড়াই সঠিক মুভমেন্ট করে। এটি বিশেষভাবে এফপিএস এবং মোবা গেমারদের জন্য উপযোগী। যদি এর সুবিধার কথা বলি, তাহলে ব্যাটারি লাইফ বেশ দীর্ঘস্থায়ী। একবার চার্জ দিলে এটি কয়েক সপ্তাহ পর্যন্ত চলতে পারে। সব মিলিয়ে A four tech R nine zero plus Naraka একটি স্টাইলিশ এবং রেসপন্সিভ ওয়্যারলেস গেমিং মাউস, যা অনেক ভালো পারফরমেন্স প্রদান করে। আপনি যদি নির্ভরযোগ্য এবং আরামদায়ক ওয়্যারলেস মাউস খুঁজেন, তাহলে এটিই হবে আপনার জন্য পারফেক্ট সলিউশন। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।